আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি এই হোয়াইট টোন ক্রিমটির সুফল সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ আপনি যদি এই হোয়াইট টোন ক্রিমটি ব্যবহার করেন তাহলে আপনার স্কিনের জন্য কি কি ভালো উপকার পাবেন বা আপনার স্কিনের জন্য কতটা এই ক্রিমটি হেল্পফুল সেসব বিষয় নিয়ে আলোচনা করব। তো আসলে এটি কিন্তু একটু হোয়াইট টোন এবং হচ্ছে সফট অ্যান্ড স্মুথ ক্রিম, এটি ফেস ক্রিম। এই ফেস ক্রিমটি আপনি আপনার স্কিনের মধ্যে ফর্সা হওয়ার জন্য ব্যবহার করতে পারেন, আবার যদি আপনি হালকা মেকআপের ক্ষেত্রে ব্যবহার করেন সেটিও কিন্তু আপনার জন্য বেটার এবং হচ্ছে যে আপনার স্কিনের জন্য ভালো একটি ক্রিম। তো ক্রিমটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন, আমি ক্রিমটি সম্পর্কে আলোচনা করার আগে ক্রিমটি সব একটু বিস্তারিত খুলে দেখাচ্ছি এই ক্রিমটি কিভাবে তৈরি করা হয়েছে এবং হচ্ছে যে এর ভিতরে প্যাকেটিংটি কিভাবে। তো আপনারা লক্ষ্য করবেন, দেখেন আমি যে ক্রিমটি হাতে নিয়েছি এটি একটি কিন্তু কাপ সমৃদ্ধ একটি ক্রিম। তো এই ক্রিমটি কিন্তু একটি খুব সুন্দরভাবে প্যাকেটিং করা হয়েছে এবং হচ্ছে যে এটি খুব রেজাল্ট এবং হচ্ছে হেল্পফুল আপনার স্কিনের জন্য একটি ভালো প্রোডাক্ট। তো এই ক্রিমটি যেখানে এখানে উপাদান দেওয়া রয়েছে, এখানে দেওয়া আছে হাইড্রেটিং সান প্রোটেকশন, অর্থাৎ হচ্ছে যে আপনার স্কিনের জন্য সূর্যের যে ক্ষতিকারক একটা রশ্মি থাকে সেটি কিন্তু আপনি যখন দিনে বা আপনি কাজের ব্যস্ততায় বাইরে যান তখন কিন্তু আমাদের স্কিনটাকে কালচে করার জন্য কিন্তু এই সূর্যের আলোটা কিন্তু আমাদের স্কিনটাকে একটা বহু ধরনের ক্ষতি করে থাকে। তো এই ক্রিমটি যদি আপনি ব্যবহার করে যদি বাইরে যান সেক্ষেত্রে দেখবেন যে আপনার স্কিনটা কোনো ধরনের কালচে দাগ আসবে না এবং হচ্ছে যে আপনার স্কিনটাকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে সেভ করবে। তো এই ক্রিমটি আপনি কিভাবে ব্যবহার করবেন এবং হচ্ছে যে কখন ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন সেটি হচ্ছে যে আপনি এই ক্রিমটি যদি দিনে এবং রাতে দুইভাবে ব্যবহার করতে পারেন। অন্যান্য ক্রিমগুলোর তুলনায় এই ক্রিমটি একটি ভালো ক্রিম, অর্থাৎ হচ্ছে মেকআপের জন্য এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। যারা মেকআপ পছন্দ করেন বা দেখা যায় যে আপনারা ফাউন্ডেশনগুলো ইউজ করেন তাদের ক্ষেত্রে বলবো যে ফাউন্ডেশনগুলো ইউজ না করে আপনি যদি এই ফেস ক্রিমটি ব্যবহার করেন তাহলে আপনার দুইটি দিক থেকে উপকার পাবেন। সেটি হচ্ছে যে আপনার fairness ধরে রাখবে এবং হচ্ছে যে আপনার স্কিনটাকে ফর্সা করবে এবং হচ্ছে যে আপনার স্কিনে মেকআপের যে ভাবটা রয়েছে, অর্থাৎ এই ক্রিমটি লাগানোর পর কিছুক্ষণ ম্যাসেজ করার পরেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই ক্রিমটি আপনার মেকআপের কাজ করছে। তো দেখেন আমি ক্রিমটি একটু হালকা পরিমাণে আমার স্কিনের সাথে অ্যাটাচ করতেছি। তো খুব অল্প সময়ের মধ্যে কিন্তু স্কিনটা দেখতে পারবেন যে বাইরের যে স্কিনটা রয়েছে এবং হচ্ছে যে যে জায়গায় আমি এই ক্রিমটি লাগিয়েছি সেই জায়গার এবং হচ্ছে যে এই বাহিক দিকটা কিন্তু অনেকটা ডিফারেন্স তৈরি হয়ে গেল। আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে আমি এই জায়গাটায় ক্রিমটি লাগিয়েছি, যখন ক্রিমটি শুকিয়ে যাবে তখন কিন্তু দেখা যাবে যে এই ক্রিমটা এইখানকার স্কিনটি এবং হচ্ছে এইখানকার স্কিনটির মধ্যে কিন্তু অনেকটা একটা তফাৎ, একটা ডিফারেন্স তৈরি হয়ে যাবে। তো আপনারা যারা মেকআপ পছন্দ করেন, বর্তমান সময়ে কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম মেয়েরা কিন্তু মেকআপ ব্যবহার করে। তো অনেকেই দেখা যায় যে বিভিন্ন ধরনের মেকআপ বা ফাউন্ডেশন ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা যদি মেকআপ বা ফাউন্ডেশনগুলো ব্যবহার করে থাকেন তো মেকআপ বা ফাউন্ডেশনের থেকে কিন্তু এই ক্রিমটি একটি আপনার স্কিনের জন্য খুব বেটার একটি ক্রিম, যে ক্রিমটি আপনার দুইটি কাজ করবে, আপনার মেকআপের অভাব পূরণ করবে এবং হচ্ছে আপনার স্কিনটাকে ফর্সা করবে।
তো হালকা মেকআপ যদি আপনি পছন্দ করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু এটি হালকাভাবে লাগালে আপনার স্কিনটাকে আপনার দেখা যাবে একটা ব্রাইটনেস এবং একটা fairness লুক আসবে এবং হচ্ছে যে আপনাকে যে আপনি যে মেকআপ করছেন বা আপনি মেকআপ করেন নাই, এই দুইটি কিন্তু ধরার মতো কোনো তফাৎ থাকবে না। তো আপনি যখন মেকআপগুলো সাধারণত মেকআপগুলো করে থাকেন তখন কিন্তু দেখা যায় যে আপনার মেকআপটা হুবহু বোঝা যায়, অর্থাৎ আপনি যে মেকআপ করেছেন সেটি কিন্তু যে কোনো মানুষ দেখলেই কিন্তু বুঝতে পারে যে উনি মেকআপ করছে। কিন্তু আপনি যখন এই ক্রিমটা ব্যবহার করবেন তখন কিন্তু আসলে অত সহজে কেউ ধরতে পারবে না যে আমি আপনি ক্রিম ব্যবহার করেছেন বা মেকআপ ব্যবহার করছেন। আসলে আপনার স্কিনের সাথে বুস্ট করবে অল্প সময়ের মধ্যে এবং হচ্ছে যে এই ক্রিমটি ব্যবহার করলে আপনার স্কিনটাকে একটা ব্রাইটনেস, একটা উজ্জ্বলতা বৃদ্ধি করবে। তো আপনারা যারা মেকআপগুলো ব্যবহার করবেন আপনারা খুব লক্ষ্য করবেন যে দেখবেন যে আপনি যখন মেকআপ ব্যবহার করলেন কিছুক্ষণ পর যদি আপনি একটু ঘেমে যান বা আপনার দেখা গেলো যে আপনি রোদে গেলেন সেক্ষেত্রে আপনার একটু ঘাম আসতেছে, তো আপনার লক্ষ্য করবেন খুব ভালোভাবে আপনি যে জায়গাটায় মেকআপ ইউজ করেছেন সে জায়গায় যখন ঘাম বেরিয়ে আসবে, অর্থাৎ ঘাম যে দিক দিয়ে যাবে ওদিক দিয়ে কিন্তু বোঝা যাবে যে আসলে বাইরের যে অংশটা রয়েছে, অর্থাৎ বাইরের যে স্কিনটা রয়েছে এবং হচ্ছে যে জায়গাটায় ঘাম গেল ওই জায়গাটার কিন্তু স্কিনটা একটু অন্যরকম দেখা যায়। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার ওই মেকআপটা উঠে যায় এবং হচ্ছে যে দেখা যায় যে আপনার পরবর্তীতে কিন্তু আপনার টাইম ওভার হয়ে গেলে, অর্থাৎ মেকআপটা মেকআপটা যতক্ষণ পর্যন্ত আপনার স্কিনের সাথে কাজ করবে ততক্ষণ পর্যন্ত ফর্সা দেখাবে বা মেকআপ ভাব দেখাবে, কিন্তু এটা টাইম ওভার হয়ে গেলে কিন্তু দেখা যাবে তার স্কিনটাতে আপনার একটা কালচে দাগ পড়েছে, অর্থাৎ হচ্ছে কালো কালো দাগ হচ্ছে এবং হচ্ছে যে আপনার স্কিনটার মধ্যে একটা অন্যরকম অনুভূতি দেখা যাবে। তো আপনি যদি এই ক্রিমটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি যত রোদেই থাকেন বা বাইরে থাকেন না কেন সেক্ষেত্রে আপনার স্কিনের মধ্যে দেখা যাবে যে মেকআপ বা আপনার যে যে ফেয়ারনেস একটা লুক আছে সেটা কিন্তু থেকে যাবে। তো আপনি এই ক্রিমটা সানপ্রোটেক্ট বিধায় কিন্তু আপনি দিনেও ব্যবহার করতে পারেন, রাতেও ব্যবহার করতে পারেন। সবথেকে ভালো যদি আপনি রেজাল্ট পেতে চান সেক্ষেত্রে, অর্থাৎ আপনি যদি মেকআপের জন্য ভালো রেজাল্ট পেতে চান সেক্ষেত্রে এই ক্রিমটার পাশাপাশি আপনি যদি কিছু ফেস পাউডার ব্যবহার করেন হালকাভাবে মিশিয়ে, বা আপনি মেকআপ ক্রিমটা লাগালেন, লাগানোর পর ফেস পাউডার দিয়ে আপনার মুখের উপরের যে আবরণটা রয়েছে বা আপনি যেখানে এই ক্রিমটা লাগালেন সেখানে যদি একটু হালকাভাবে ফেস পাউডার ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার মেকআপ যে করছেন এটা আপনার বোঝা যাবে এবং হচ্ছে যে আপনি মেকআপের পরবর্তীতেই অর্থাৎ মেকআপের বদলি হিসাবে কিন্তু এটা ব্যবহার করছেন। তো এই ক্রিমটি ব্যবহার করলে হয়তো অনেকেই ভাবতে পারেন যে যেহেতু মেকআপ রয়েছে, মেকআপ বা ফাউন্ডেশন যুক্ত করা রয়েছে সেক্ষেত্রে সাইড এফেক্ট আসতে পারে। তো আসলে কিন্তু সেটা নয়, এটি ব্যবহার করলে আপনার কোনো সাইড এফেক্ট আসবে না। এটি আপনার কি যেহেতু ক্রিম সেহেতু আপনার এই ক্রিমটি ব্যবহার করলে সাইড এফেক্ট কোনো আসার সম্ভাবনা নেই। কিন্তু মেকআপগুলো ব্যবহার করলে দেখা যায় যে আপনার ব্রণ উঠতে পারে বা কালো দাগ হয়ে যেতে পারে, কিন্তু এই ক্রিমটি ব্যবহার করলে এরকম কোনো সমস্যা আসতে পারে না। এটি আপনি যে কোনো স্কিনের জন্য ব্যবহার করতে পারেন। তো দেখা যায় যে আপনি যদি স্কিনের জন্য ব্যবহার করলেন সেক্ষেত্রে দেখা গেল যে আপনার কোনো ধরনের সাইড এফেক্ট, ব্রণ উঠলো বা আপনার কোনো স্কিনের মধ্যে সমস্যা দেখা গেল, তবে সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার স্কিনের সাথে এটি শুট, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার স্কিনের সাথে এটি শ্যুট করে নাই। তো এভাবে আপনারা ব্যবহার করলে আমার মনে হয় যে আপনারা মেকআপের থেকে এই ক্রিমটি আপনার দুই দিক দিয়ে আপনার রেজাল্ট ভালো পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন এবং হচ্ছে যে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটি ফলো করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।